আসসালামু আলাইকুম, welcome to R B Fashion YouTube channel থেকে আপনাদের স্বাগতম। দেখেন আপনাদের জন্য কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে ড্রেস নিয়ে এসেছি। এটা হচ্ছে চিনন জর্জেটের মধ্যে। আর অল বাংলাদেশ কিন্তু আমরা হোলসেল দিয়ে থাকি, শুধুমাত্র আমাদের হোলসেলের জন্য মেসেজ দিবেন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ পাইকারি দিয়ে থাকি, আমাদের থেকে কিন্তু আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। দেখেন এটা পেয়ে যাচ্ছেন চিনন জর্জেটের মতন, খুবই চমৎকার একটা ড্রেস। আর ড্রেসে কিন্তু আপনার খুবই সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল দিয়ে লেস দিয়ে কাজ করা রয়েছে। এটা নিচেও কিন্তু আপনার হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এটা দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, পুরো দোপাট্টা দূরে দেখেন কত সুন্দর করে জরি সুতার কাজটা করা আছে। আর ওনাটা কিন্তু বেশ বড়। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন টপটার মধ্যে, এটা হচ্ছে সালোয়ার নিচের কাজ, খুবই চমৎকার দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই আমাদের নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন কালেকশন আসলেই আপনারা দেখতে পান। খুবই চমৎকার ড্রেসটা কন্ট্রাস্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন, আর বডি সাইজ পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে ছিচল্লিশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ সবগুলো সাইজ কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। আর বডি আপনারা লং পেয়ে যাচ্ছেন ফর্টি ফর্টি থ্রি থেকে ফর্টি ফোর। তো যারা নিতে চান নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ঝটপট করে অর্ডার ফলো করবেন। আসসালামু আলাইকুম।